পঞ্চম শ্রেণী বা ক্লাস ফাইভের প্রাথমিক গণিত বইটি থেকে পড়া হচ্ছে পৃষ্ঠা নাম্বার তেরো, পেজ নাম্বার তেরো, এটা হলো পৃষ্ঠা তেরো। এখান থেকে অঙ্ক করা হবে ছয় নাম্বার। তো ছয় নাম্বার অঙ্কটা হলো প্রথমে দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে নয় বিয়োগ প্রথম ব্র্যাকেট পঁয়তাল্লিশ ভাগ নয় বিয়োগ তিন। আচ্ছা, এবার প্রথম ব্র্যাকেট শেষ হলো, গুণন দুই, দ্বিতীয় ব্র্যাকেট শেষ, বিয়োগ পাঁচ। আচ্ছা, এবার আমাদের কাজ হলো আগে প্রথম ব্র্যাকেটের কাজগুলো করা। তাহলে দ্বিতীয় ব্র্যাকেট থাক, নয় বিয়োগ এই পঁয়তাল্লিশ ভাগ নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ব্র্যাকেট থাক, এখানে কত হলো পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বিয়োগ তিন। ওকে, তারপরে দুই, তারপরে দ্বিতীয় বন্ধনী ক্লোজ, তারপরে পাঁচ। আচ্ছা, এবার এখানে হলো হচ্ছে নয়, দ্বিতীয় ব্র্যাকেট আছে, নয় বিয়োগ পাঁচের ভিতর থেকে তিন বাদ দিলে কত থাকে দুই গুণন দুই, দ্বিতীয় বন্ধনী শেষ, বিয়োগ পাঁচ। এবার এখান থেকে দ্বিতীয় বন্ধনী আছে নয় বিয়োগ দুই দুগুণে কত চার, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, বিয়োগ পাঁচ। এবার নয়ের ভিতর থেকে চার বাদ দিলে কত হয় পাঁচ বিয়োগ পাঁচ, তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে হয় হচ্ছে শূন্য, তাহলে শূন্যটাই হচ্ছে অ্যান্সার, এটাই হলো উত্তর।